আজ মঙ্গলবার 9 ভাদ্র 2025 সালের 26শে আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। হনুমানজির ছবির সামনে দক্ষিণ দিকের দেওয়ালে বা পূর্ব দিকের দেওয়ালে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি রাখুন। একটু ধূপ দেখিয়ে আপনারা অন্তত পক্ষে প্রথমে তিনবার জয় সিয়ারাম বলে নিন, তারপর আপনারা এই মন্ত্রটি জপ করুন। পারলে 7 বার বা 11 বার অন্তত জপ করুন, স্নান করার পরপরই ধূপ দেখিয়ে। তারপর অন্তিম চরণে গিয়ে আপনারা তিনবার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে বলুন সদা হরিচেরা। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। আজ অবশ্যই একটু খালি পায়ে মাটির উপরে হাঁটুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। ফ্লোর, মাটি বা মেঝেতে থুতু যেন ফেলবেন না। বন্ধুরা, অবশ্যই বছরটি কিন্তু মঙ্গলের বছর, আর বর্তমানে মঙ্গল শনিকে দেখছে, শনিও মঙ্গলকে দেখছে, সমসপ্তকে আছে। তাহলে অবশ্যই মঙ্গলের বীজমন্ত্রও কিন্তু আপনারা জপ করতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখকে বিনষ্ট করতে পারে। চাপকে সামলানোর জন্য আকর্ষণীয় কোনো কিছু পড়াশুনো করুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আর্থিকভাবে সবল আপনারা থাকবেন। গ্রহ নক্ষত্রের উপকারী অবস্থানের কারণে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পেয়ে যাবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পরিবারের সকল সদস্যদের অর্থ এবং অর্থের নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা উচিত। আপনার ধারালো পর্যবেক্ষণ করার ক্ষমতা অন্যদের থেকে আপনাদেরকে 10 কদম এগিয়ে রাখবে। আজ অবজেক্টিভ কোরিলেশন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অর্থের নগদ প্রবাহ সম্পর্কে আজ পরিবারের মধ্যে কোনো বিরোধ হতে পারে। এজন্য পরিবারের সকল সদস্যদের ইনকাম সম্পর্কে কিন্তু পরিষ্কার ধারণা থাকা উচিত। তা না হলে ভুল বোঝাবুঝি, সন্দেহবাতিকতা এগুলো সম্পর্কের মাধুর্যতাকে নষ্ট করে দেয়।